দাও লাঠি দাও, লাঠি দাও। বিসমিল্লাহ। আমরা পাহাড়ের প্রায় একটা ঝর্ণা থেকে আমরা কয়েক হাজার কিলোমিটার উপরে উঠছিলাম, এখন আবার নিচে নামতে হইতেছে। যদিও ক্যামেরাতে ওইভাবে ডালটা বোঝা যাইতেছে না, বাট যাইতেছি আর কি। আল্লাহর রহমত, আল্লাহর অপরূপ সুন্দর দেখুন।
আমার নিচে দিন আমি ভাই।
হ্যাঁ হ, আবার উঠতে হবে। মানুষ দেখলে লোকেশন জিজ্ঞেস করে নিতে হবে। আমি তিনবার আছি না এই পাহাড়ে, তিনবার আছি, বাট এই যে তোমার এদিকে ঢোকার পারমিশন পাই না একবারও।
হুম, এদিকে
ওই পর্যন্ত পারমিশন পাইছি না, যেন গাড়ি নামাইছে না ওই জায়গায়, বাট মন্দির পর্যন্ত পারমিশন পাইনি।
ও
এবার যেহেতু পাইছি, আমিও ফার্স্ট টাইম যেতেছি।
এদিকে
হ্যাঁ, নতুন নতুন জায়গা ভ্রমণ করা, নতুন নতুন জায়গা এক্সপ্লেন করা, শান্তি আলাদা। বাট ফোলা হয় না, আমাদেরকে রেখে চলে যাইতেছে। আল্লাহর অপরূপ সুন্দর সৃষ্টি।
ভালো হয়েছে, আপনি খালি খাই আপনি খালি খাই আপনার স্যান্ডেল ভালো হয়েছে।
হ্যাঁ না, আমি আমি না করছি না, আমি তো আর ওই জুতো দিতে আনতে পারতাম না।
চল্লিশ তো সেটা পায়ের মধ্যে কোনো খুঁটি নাই।
আর ঝর্ণা যাইতে ওই খালি পায়, খালি গ্রিপ পাইবে না। ল, আমরা এখন পাহাড়ে আছি আর কি। মানুষ কাপড় লাগে কত সুন্দর বেড়ে চলে এই জায়গায় একলা একলা ঘুরে। তবে সম্পূর্ণ কিন্তু সেনাবাহিনীর আন্ডারে, সিসি ক্যামেরা আছে আশেপাশে অনেক। বয়ে বে সেনাবাহিনীরা সব দেখে বয়ে। আশেপাশে স্থানীয় দেখো না, আমাদের ইয়াসিন, সে এখনো সিঙ্গেল, সরি সে বিবাহিত।
হবে
শুভকামনা রইল তোমার জন্য, বেস্ট অফ লাক।
তার মানে আজকে অনেক
হ্যাঁ
এই পাহাড়ের চূড়ায় আমি বলতে চাই।
দিলা তো নাই না, তোমার মাইক্রোফোন ব্যবহার করতেছে তো নয় হিসেবে এটা দেবো যেটা হয়েছে, বাট সে কথা আমরা নাই বলি, তো আমার কথা রেকর্ড হইতেছে। আমরা এখন আবার নামতেছি, আমরা এতক্ষণ কিন্তু উপর দিয়ে উঠছিলাম। হ্যাঁ,
হুম
ও ভাই, এখন আবার আবার কত তোমরা আবার একটু দিকে উঠে লাগবে
বাট স্থানীয় কাউকে দেখছিলা?
না।
ভাই স্থানীয় তোকে খায় আসতে ভালো লাগে।
স্থানীয় কাউকে দরকার ছিল।
লাইনটি বুকের গতিতে নামতে
আরে আইসি যতক্ষণ,
বাড়ি কই বাড়ি নাম
লাইটে যেতে পারি যায় উঠে যেতে
হুম
আমরা এখন আবার নিচে দিয়ে নামতেছি।
আর কি করবি?
আচ্ছা ইয়া নেট চলে নি দেখো তো, গ্রামীণ চলে। ইয়া মন্দির লেখা সাজ দাও তো, দূরে না দেখে সাজ দাও।
কি আর কি খাই
তুই বগুড়াতে যদি
ওই বস্তার মধ্যে কি আছে? আমটাম আছে নি? বস্তার ভিতরে আমটাম আছে নি? ঠ্যাঙের অবস্থা ভালো হয়ে যেতেছে।
ওই আবার উঠতে আসে
আল্লাহ, বস্তার মধ্যে কি? ঘুরতে হবে, ঘুরতে হবে, না ঘুরলে হবে না। জীবনটা এনজয় করতে হবে, ঘুরতে হবে। আরে দেখুন কত রিস্ক, এই রিস্কটা জীবনে মাইক্রো আইলে যদি একবার স্লিপ কাটে কই যাবো সাও।
সামনে বান্ধে কই
সানডে মানডে ক্লোজ হয়, শনিবার রবিবার সব যায়, সপ্তাহ পরে বছর চলে যাবো।
তারা তো ওয়ে
টোকাই আইতে সেনাবাহিনী কষ্ট হয়ে যাবো, সেনাবাহিনী চলে যাবো অবশ্য, নেট কানেকশন করতে পারলে। আল্লাহ আকবার, এত মনোরম সুন্দর আল্লাহর সৃষ্টি। সিনজি আলারা কি নেশা করে আর কেমন উঠতে যায়, হ্যাঁ খিচটা উঠতে যায়, আর হ্যাঁ অভ্যাস হয়ে গেছে উঠতে উঠতে।
টাকা টাকা দিয়েছে সাহস নিয়ে যাবে।
গাছ লাগাই না এমনি এমনি
হ্যাঁ
তুমি এদিকে যাবে
খোলা এমনি গাছ লাগাই
এদিকে হয়তো পোলাপান এক্সপ্লেন করছে, এবার কি দেখা যায় যে আচ্ছা এদিকে কোনো কিছু একটা আছে। আমরা উঠতেই আছি উঠতেই আছি, মানে
কোনো ইয়ে হইব না,
কুল কিনা হইল না। যদিও উঠতে কষ্ট হইতেছে বাট নামতে ঠিক হয়ে যাবো,
নাম তো এমনি বইয়ে থাকবো।
ব্যারিং এ গাড়ি হইলে তো ভাই
নামতে একদম সহজে বসো, বাট উঠতে যায় কষ্ট। আর দুদিন পর পর এটা যে মারামারি লাগে এই মন্দির লইয়া।
শোনাবে ও এখন কি বলছো?
সো এটা কি স্থানীয়
না অঙ্ক
সিনজিতে এরোটি যায়? হ্যাঁ
হ্যাঁ।
আমার লাঠি আমার হাতে বহন করিবেন।
তুমি মন্দিরে উঠলে ওই জায়গা তখন ছবিগুলো সুন্দর মুখ টুক দিয়া। আমরা এখন আবার একটা পাহাড়ের দিকে উঠতেছি, দেখুন। উঠেন ভাই, উঠেন উঠেন।
কি আমগুলো আনি যাস না
এ পানি কমাই কমাই খাও, পাহাড়ে এসো যদি কষ্ট না করো। আমি ইয়াসিন, ইয়াসিন তোমার একটা কথা কইছিলাম মনে আছে? কি কইছিলাম কত?
যে পাহাড়
সেটা কথা কইছি আমি তোমারে।
আগে চলে তুমি রুটুরো নাই আর চলে না গো।
কি কইছিলেন ভাইয়া?
আমি কইছিলাম না মিনিমাম তিন দিন অসুস্থ থাকবা, ধরো
কি দই লাভ হচ্ছে কোনো কাম।
উঠেন উঠেন, তিন দিন মিনিমাম তিন দিন খাটে শোয়া থাকবেন।
আমরা এখন করে
বাবা।